ভয় না, এটা কোনো ভয়ের রহস্য নয়। এটা হচ্ছে voynich manuscript, এক রহস্যময় পাণ্ডুলিপি যা শত শত বছর ধরে বিভ্রান্ত করে চলেছে গবেষক, ভাষাবিদ আর রহস্যপ্রেমীদের। একটি বই যার ভাষা আজও কেউ বুঝতে পারেনি। উনিশশো বারো সালে উইলফ্রিড ভয়নিস নামে এক পোলিশ বুক ডিলার একটি বিরল পাণ্ডুলিপি আবিষ্কার করেন, কিন্তু বইটি আসলে আরও অনেক পুরনো, কারণ কার্বন ডেটিং বলছে এটি লেখা হয়েছে চোদ্দশো শতকের শুরুর দিকে। বইটিতে আছে দুইশো চল্লিশটি পৃষ্ঠা, যার প্রতিটি পৃষ্ঠায় লুকিয়ে আছে এক বা একাধিক রহস্য, কারণ প্রতিটি পৃষ্ঠায় রয়েছে কিছু অদ্ভুত রহস্যময় চিত্র এবং সম্ভবত সেগুলোর বর্ণনা। এখানে আছে অদ্ভুত সব উদ্ভিদের চিত্র, যেগুলো পৃথিবীর কোথাও পাওয়া যায় না। আছে নগ্ন নারীর ছবি, যারা অদ্ভুত সব যন্ত্রের মধ্যে গোসল করছে। আছে তারকা, বিভিন্ন চক্র আর এক ধরনের জ্যোতির্বিদ্যার ছক। কিন্তু সবচেয়ে বড় রহস্য এর ভাষা। পুরো বইটি লেখা হয়েছে এমন এক অজানা ভাষায় যা আজও কেউ পুরোপুরি ডিকোড করতে পারেনি। একে বলে ভয়নিসিস, কারণ কেউ জানেই না এটা আসলে কি ভাষা। বিশ্বের সেরা ক্রিপ্টোগ্রাফার, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে দল এনিগমা কোড ডিকোড করেছিল সেই দলও চেষ্টা করে ব্যর্থ হয়েছে। অনেকে বলে এটা একটা কোড, আবার অনেকে এটাকে একটা বিশাল ধাপ্পাবাজিও মনে করে। তারা মনে করে পুরো বইটাই ফেক। আশ্চর্যের বিষয় হলো, সাম্প্রতিক সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও এই ভাষাকে ডিকোড করতে পারেনি। এর কিছু অংশের ভাষার গঠন স্বাভাবিক হলেও কিছু অংশের ভাষার গঠন একেবারেই এলোমেলো। তাহলে প্রশ্ন থেকে যায়, এটা কি হারানো কোনো সভ্যতার বার্তা, নাকি চোদ্দশো সালে বানানো এক বিশাল প্রতারণা? আপনার কি মনে হয়? মন্তব্য করে জানাবেন।